এই রাজ্যটার কি হচ্ছে বলুন তো? বাংলাদেশ তো হয়েই গেল, একের পর এক জঙ্গি ধরা পড়ছে। গত পরশু বর্ধমানের কাঁকসা থেকে ধরা পড়ল বাংলাদেশের জঙ্গি মডিউল শাহাদাতের কিংপিন হবিবুল্লাহ। আবার আজ ধরা পড়লো আরো একজন। এই রাজ্যে হচ্ছেটা কি বলতে পারেন? কোথায় ধরা পড়লো সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। রাজ্যে বাংলাদেশি শাহাদাত মডিউলের আরো এক সন্দেহভাজন সদস্য গ্রেপ্তার। হাওড়া স্টেশন চত্বর থেকে তাকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ। অভিযুক্তের নাম হেরাজ শেখ। ধৃত ব্যক্তি নদিয়ার মায়াপুরের বাসিন্দা। এসটিএফ সূত্রে বলছে যে মোহাম্মদ হবিবুল্লাহকে জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতেই অভিযান করে নাকি এই সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে। এসটিএফ সূত্রে এটাও জানা গেছে যে বাংলাদেশের নিষিদ্ধ কুখ্যাত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সঙ্গেও এই সদ্য গজিয়ে ওঠা জঙ্গি সংগঠন শাহাদাতের যোগ রয়েছে। শুধু কি তাই, ঘুরপথে আল কায়েদার সঙ্গেও নাকি এদের যোগ রয়েছে, এমনটাই সন্দেহ করছে গোয়েন্দারা। জেরায় হবিবুল্লাহ জানিয়েছে, সোশ্যাল মিডিয়া এবং ডার্কনেটে জিহাদ নিয়ে পড়াশোনা করে নিজেই অনলাইনে সংগঠন তৈরি করেন তিনি। তিনি অন্য কারোর কাছ থেকে নির্দেশ পেতেন না বলেই দাবি করছেন বলে খবর। গোয়েন্দারা দাবি করেছিলেন হবিবুল্লাহর সঙ্গী হিসেবে আরো তিনজনের হদিশ পেয়েছেন তারা, তাদের চিহ্নিত করার কাজ চলছে। এরপর আজ হাওড়া স্টেশন চত্বর থেকে পাকড়াও করা হলো এই হেরাজ শেখকে। মূলত সোশ্যাল মিডিয়ায় জাল বিছিয়ে যুবক যুবতীদের দলে টানত শাহাদাত মডিউলের কমান্ডাররা। প্রথমে চলতো স্ক্যানিং, দেখা হতো কারা কারা ইসলামিক মৌলবাদের প্রতি আগ্রহী, আর তারপর অডিও মেসেজ পাঠিয়ে চলতো মগজ ধোলাই। ব্যবহার হতো বিশেষ মোবাইল অ্যাপ বিপ। সোশ্যাল মিডিয়ায় বিশেষ এক গ্রুপেও চলতো কথাবার্তা। সেই গ্রুপেই এখন কড়া নজর রাখছেন তদন্তকারীরা। সূত্রের দাবি, একইভাবে রিক্রুট করা হয়েছিল হবিবুল্লাহকেও। তাকে জিজ্ঞাসাবাদ করে হামলার ছক জানার চেষ্টা চলছে। এই হবিবুল্লাহ কিন্তু রীতিমতো স্কলার ছেলে, এলাকাতেও দারুণ ছেলে হিসাবে নাম ডাক তার। এর আগে উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থেকে ওইখানকার কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী তানিয়া পারভিনকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ। জঙ্গি যোগের সন্দেহে তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ।
তদন্তে নেমে এনআইএ জানতে পারে যে নিয়মিত পাকিস্তানের লস্কর কমান্ডের সঙ্গে যোগ রেখে চলতো তানিয়া। ভাবুন, বাদুড়িয়ায় বসেই জঙ্গি মডিউল তৈরি করেছিল সে। সেও কিন্তু পড়াশোনায় তুখোর, কিন্তু এই ব্রিলিয়ান্ট ছেলেমেয়েরা কেন জঙ্গি সংগঠনে যুক্ত হচ্ছে, এটাই তো বড় প্রশ্ন। এনআইএ সূত্রে জানা গেছিল যে কাশ্মীরের বন্দিপুরার বাসিন্দা আলতাফ নামে এক স্কুল শিক্ষকের সঙ্গে যোগাযোগ ছিল এই তানিয়া। তদন্তে নেমে এনআইএ জানতে পেরেছে যে এই আলতাফই বাদুড়িয়ার তানিয়া পারভিনকে পাকিস্তানের এই জঙ্গি গোষ্ঠীর মাথাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে সেতু বন্ধনের কাজ করেছিল। তদন্তে এনআইএ আরো জানতে পেরেছিল যে এই আলতাফ যুবক যুবতীদের জেহাদের জন্য উস্কে তাদের দলের সদস্য পাইয়ে দেওয়ার কাজ করত। ভাবুন, সেই কাশ্মীর, পাকিস্তান আর সেখান থেকে উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া। এই উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার তানিয়া পারভিনের সঙ্গে ওই ব্যক্তির সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে যোগাযোগ হয়েছিল, আর সেখান থেকেই আলতাফ তানিয়া পারভিনকে তাদের দলে যোগ করায়। তারপর তানিয়াকে পাকিস্তানের লস্করি তৈবার জঙ্গি গোষ্ঠীর মাথাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয় আলতাফ। এই তানিয়া বা হবিবুল্লাহদের মতো যুবক যুবতীদের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠছে। রাজ্য জুড়ে এত জঙ্গি যোগ, অথচ এই সব কিছু নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে একটাও শব্দ খরচ করতে শুনেছেন? আমি তো শুনিনি। অবশ্য বলবেনই বা কেন? এই যে এত এত বাংলাদেশি অনুপ্রবেশ, তারপর বিশেষ এক ধর্মের মানুষকে সর্বক্ষণ তোষণ, এগুলো তো সম্ভবই হতো না যদি না বিশেষ অনুপ্রেরণা থাকতো, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. রাজ্য রাজনীতির এই ধরনের কোনো খবরই আমরা চেপে রাখতে দেব না।